হ্যালো বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এরপর ওই ছবিটিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এইখানের মধ্যে প্রশ্নপত্রটি কে চুরি করেছে। যদি তোমরা বলতে পারো তাহলে উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাও। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে প্রথম নম্বর ছেলেটি প্রশ্নপত্রটি চুরি করে তার বইয়ের ভেতর লুকিয়ে রেখেছে। এখানে তোমরা স্ক্রিনে আবারও একটি ছবি দেখতে পাচ্ছ। এরপর এই ছবিটিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে মেয়েটিকে ছাদে যাবার জন্য কয়টি সিঁড়ি পার করতে হবে। যদি তোমরা বলতে পারো তাহলে উত্তরটি ঝটপট কমেন্ট করো। এখানে ছাদে যাবার জন্য মেয়েটিকে 7টি সিঁড়ি পার করতে হবে। এখানে তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এরপর এই ছবিটিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এটা খুন ছিল নাকি আত্মহত্যা ছিল? যদি বলতে পারো তাহলে উত্তরটি কমেন্ট করো। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে দরজাটি ভেতর থেকে বন্ধ আছে। এর মানে এটি আত্মহত্যা ছিল, খুন ছিল না। যদি খুন হতো তাহলে দরজাটি ভেতর থেকে বন্ধ থাকতো না। আবারও তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এরপর এই ছবিটিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এইখানের মধ্যে কোন মেয়েটি ছেলেটিকে কিস করেছে, এ, বি নাকি সি? এইখানে এ নাম্বার মেয়েটি ছেলেটিকে কিস করেছে, কারণ ছেলেটার শার্টের গোলাপি কালারের লিপস্টিকের দাগ রয়েছে আর এ নাম্বার মেয়েটিও গোলাপি কালারের লিপস্টিক পরেছে। এখানে স্ক্রিনে তোমরা কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এরপর এই ইমোজিগুলোকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এইখানের মধ্যে কোন ইমোজিটি আলাদা। যদি তোমরা বলতে পারো তাহলে উত্তরটি ঝটপট কমেন্ট করো। এইখানের মধ্যে এই ইমোজিটি ছিল আলাদা। এখানে তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। এরপর এই দুইটি ছবিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এই দুইটি ছবির মধ্যে কয়টি পার্থক্য রয়েছে।
এই দুইটি ছবির মধ্যে দুইটি পার্থক্য রয়েছে। এখানে স্ক্রিনে তোমরা আবারও একটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে এই ছবিটিকে দেখে তোমাদেরকে বলতে হবে কুকুরটি আসলে কার। যদি তোমরা বলতে পারো তাহলে তোমাদের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাও। এখানে কুকুরটি হচ্ছে এ নম্বর মেয়েটির, কারণ কুকুরটির গলাতে লাল কালারের বেল্ট আছে এবং এ নম্বর মেয়েটির হাতেও লাল কালারের বেল্ট রয়েছে। পানির জন্তু নয় তবুও পানিতেই বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে। বলো তো বন্ধুরা উত্তরটা কি? যদি উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও, দেখি তোমাদের মধ্যে কয়জন উত্তরটি দিতে পারো। আর যদি না বলতে পারো আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে উত্তরটি বলে দেব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন।